আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা খেলবো জোলাপাতি। তার জন্য এখানে আমরা ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো আজকে আমরা কি রান্না করব বাড়িতে দেখো, জোলাপাতি খেললে ছোটোবেলার কথা মনে হয়ে যায়। তো আমরা সবাই মিলে খেলবো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা সবাই দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সবাই সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে দেখো চালগুলাকে ভালো করে ধোয়া হচ্ছে। আর এখানে দেখো আফরোজা তো একেবারে হাসতেছে, কারণ ও বলতেছে যে আমি তোমার ভিডিওটা দেখি, তো আমাকে তো দেখা যাবে। তো এখানে দেখো খিচুড়ি রান্না করা হচ্ছে। তো সাবিয়া তো বক বক করতেছে, অরে জোলাপাতি খেলায় নিয়ে নিই, তাই এখানে তো আমার আপু রান্নাটা বসিয়ে দিয়েছে। তো আমার আপু কিভাবে রান্না করে তাও তোমাদের দেখাবো। তো দেখো কিভাবে রান্না করতেছে। আমার আপুর রান্না তো অনেক মজা, তাই আমরা সবাই আপুকে বললাম যে আপু তুমিই রান্না করো। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছে। আমরা সবসময় আমার এই আপুটাকে রান্নায় বসিয়ে দেই। তো সবাই মিলে তো কাজ করলে সময় যে কোন দিক দিয়ে কেটে যায় তা তো ভাবাই যায় না। তো দেখো এক একজন এক এক কাজ করতেছে। একজন চুলায় আগুন দিতেছে, খড়ি দিতেছে, আরেকজন আমার বোন রান্না করতেছে। তারপর সাবিহা তো পেঁয়াজ মরিচ কেটেছে, আবারও ডিম বাছতেছে। তো দেখো সাবিয়া ডিম বাছতেছে, আর আমি তো ভিডিও করতে করতেই ব্যস্ত হয়ে গেলাম, কারণ এত মজা করলাম তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়। আমি যা যা করি ছোট্ট ছোট্ট ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করি। প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। তো এখানে দেখো হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো মশলাটাকে যত কষানো হবে ততই মজা লাগবে। এখানে দেখো মিষ্টি লাউ দিয়ে দিয়েছে। খিচুড়িতে তো মিষ্টি লাউ না দিলে কোনো স্বাদই আসে না, তাই মিষ্টি লাউ। এখানে দেখো আমার আপু খাচ্ছে আর রান্না করছে, তো খাচ্ছে আর রান্না করছে। তো মুনতাহা তো কি খুশি যে জোলাপাতি খেলবে। আমাদের খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, তো তোমাদের দেখাতেই পারলাম না। আমি একটু একটু করে ভিডিও করেছি। খিচুড়ি রান্না করার পর ভিডিও করতে মনেই ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।